বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই, আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি, আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না।
শহীদ মিনারের সমাবেশ থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের
আরও কথা বলেন হাসনাত আবদুল্লাহ। চলুন হাসনাত আবদুল্লাহর কথাটাও শুনে নেই।
জন্য সরকারকে আলটিমেটাম।
আমাদের জানুয়ারির মধ্যে জারি করতে হবে। প্রিয় দেশবাসী, এই 15 জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায়, পাড়া মহল্লায় এই জুলাই ঘোষণাপত্র পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠে নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার এই আয়োজনে। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল বলা চলে, তার পেছনে যে ছাত্র জনতার অনবদ্য ভূমিকা ছিল, ছাত্র জনতার যে অবদান ছিল, সেটা যেন ভুলতে বসেছিল এই অন্তর্বর্তীকালীন সরকার। যার খাবার খায় তার গুণগান নাহি গায়, এমন একটি স্বভাব আমাদের বাঙালির বা আমাদের বাংলাদেশের মানুষের। ম্যাক্সিমাম আমাদের এই রক্তে মাংসে গড়াই আমরা মানুষ, কিন্তু আমাদের দেহে মিশে রয়েছে বিভিন্ন জাতিসত্তার রক্ত, যার ফলশ্রুতিতে আমাদের কথা এবং কাজে ভিন্নতা লক্ষ্য করা যায় এবং আমাদের যে কথার কোনো ঠিক নাই বা ঠিক ঠিকানা নাই, যেটা সহজ আঞ্চলিক বাংলায় বলা হয়, মানে কথার আমরা যেটা বলি সেটা করি না, বা যার দ্বারা নিজে গড়ে উঠি তার শ্রদ্ধা সম্মান করি না, পাশাপাশি তার অবদান ভুলে যাই। এমন ঘটনা বাংলাদেশের মতো একটি দেশে খুবই যেন স্বাভাবিক একটি ঘটনা। এখন যে বিষয়টি নিয়ে কথা হলো যে আজকে 31 ডিসেম্বর, বছরের এই সেই দিনে মার্চ ফর ইউনিটি, যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র, সেটির জন্য 15 জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো আসলে কি সেটি সম্ভব হবে কি না সেটি এখন সময়ই বলবে। তবে ইউনিটি যে হারিয়ে যায়নি সেটি আজকের উপস্থিতি।